জনাব আবুল বাশার লাবলু, আমরা যদি আপনার কাছে জানতে চাই যে আপনারা জাতীয় পার্টি নিষিদ্ধ কেন চাচ্ছেন? জাতীয় পার্টি তো মূলত আওয়ামী লীগ না।
জাতীয় পার্টি মূলত ফ্যাসিস্ট আওয়ামী সরকারের তারা সহযোগী ছিল, তারা ফ্যাসিস্ট আওয়ামী সরকারের দালাল। এ তা এ কারণেই ফ্যাসিস্টের সহযোগী হিসেবে আমরা তাদের কার্যক্রমকে আমরা নিষেধ করতে চাচ্ছি, দলীয় দল হিসেবে না, তাদের কার্যক্রমকে বাংলাদেশে অন্তত পক্ষে।
আপনি যদি আমাদেরকে একটু ব্যাখ্যা সহ বলেন যে বিগত সময়ে যে নির্বাচনগুলো হয়েছিল এগুলো তো পিআর পদ্ধতি ছাড়া, তাহলে কি পিআর পদ্ধতি ছাড়া যে নির্বাচনগুলো হয়েছিল এই নির্বাচনগুলোতে জনগণের ভোটকে মূল্যায়ন করা হয়নি, জনগণ তাদের ভোটাধিকার ভোটাধিকার পায়নি?
জি, এতদিন তো জনগণের ভোটা ভোট তারা নিয়েছে, কিন্তু জনগণকে তারা আবার এও আশ্বাস দিয়েছে, সারা এই তেপ্পান্ন বছর তারা জনগণকে আশ্বাস দিয়েই চলে গেছে, কিন্তু আসলে জনগণের যে চাওয়া এই তেপ্পান্ন বছরে বাংলাদেশে তাদের চাওয়া কখনো পূরণ তারা করতে পারেনি। আর এই পিআর পদ্ধতিতে যদি তারা নির্বাচন চালু করতে পারে তাহলে সকল জনগণের এখানে ভোটাধিকার নিশ্চিত হবে এবং কেউ এখানে ফ্যাসিস্ট হয়ে উঠতে পারবে না আর কি।
আপনি বলতে চাচ্ছেন যে ফ্যাসিস্ট এবং একনায়কতন্ত্র চিরতরে বিদায় দেওয়ার জন্য পিআর অনতিবিলম্বে দরকার?
জি জি জি, আমরা ফ্যাসিস্টকে দূরীভূত করার জন্য, অর্থাৎ কেউ যাতে এখানে এই মহান সংসদে ফ্যাসিস্ট হয়ে আওয়ামী ফ্যাসিস্ট সরকারের মতো আর দ্বিতীয় কেউ এই ফ্যাসিস্ট তৈরি না হয়।
যে জনাব, আপনারা যে আন্দোলনে দাঁড়িয়েছেন, আপনার দল জামায়াতে ইসলামী যে যুগপৎ আন্দোলনের ডাক দিয়েছে, এই যুগপৎ আন্দোলনে আপনার মূল যে দাবিগুলো রেখেছেন এগুলোর মধ্যে হচ্ছে যে জুলাই সনদের বাস্তবায়ন, পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন নিশ্চিতকরণ এবং স্বৈরাচার নিষিদ্ধকরণ সহ চোদ্দ দলের রাজনীতি নিষিদ্ধকরণের ডাক আপনারা দিয়েছেন। পিআর পদ্ধতি নির্বাচনটা আপনারা কী কারণে যাচ্ছেন এবং জনগণ এটাকে কীভাবে নিচ্ছে?
ধন্যবাদ আপনাকে। আসলে আমরা পিআর এই জন্যই চাচ্ছি যে পিআরে কোনো ভোটের অপচয় হয় না এবং সবার সংখ্যানুপাতিক অংশগ্রহণ থাকে সংসদে, এবং এই পিআরের মাধ্যমে যখন আমরা সংসদে প্রতিনিধিত্ব করব কেউ স্বৈরাচারীর আচরণ প্রকাশ করতে পারবে না। এখানে সবার সম অধিকার থাকবে এবং সবাই সম্মিলিতভাবে আমাদের দেশকে এগিয়ে নিয়ে যাব। এজন্যই আমাদের পিআরের কোনো বিকল্প নাই। আমরা এই পিআর নিয়ে যখন রাজপথে নেমেছি, আমাদের দেশের জনগণ ব্যাপকভাবে এই পিআরের সাড়া দিচ্ছে এবং আমরা সমর্থন পেয়েছি। আপনি তার উদাহরণস্বরূপ আজকে লক্ষ্য করবেন, আমরা মিশন মোড়ে প্রায় চার থেকে তিন থেকে চার কিলো রাস্তা লম্বা হয়েছে পিআর নিয়ে আমরা দাঁড়িয়েছি এবং অসংখ্য মানুষ এই পিআরের পক্ষে মতামত দিচ্ছেন এবং বলতেছে যে পিআর না হলে আমরা এই নির্বাচন সামনে মানব না। এবং এছাড়াও আমাদের আরও উল্লেখযোগ্য যে দাবিগুলো আছে তার মধ্যে চোদ্দ দলের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করতে হবে এবং ফ্যাসিস্ট আমলে যে নির্যাতন নিপীড়নগুলো হয়েছে এর বিচার দৃশ্যমান হওয়া ছাড়া আমাদের এই দেশে আর কোনো নির্বাচন আমরা দেখতে চাই না। আমরা চাই যে চোদ্দ দল সহ তাদের কার্যক্রম নিষিদ্ধ হবে এবং তাদের বিচার হবে। বিচারের মধ্য দিয়ে আমরা স্বাধীন এবং সার্বভৌমত্ব যে রাষ্ট্র আছে এই রাষ্ট্রের সুখ শান্তি বিরাজমান করতে চাই। এই জামাত ইসলামের এটাই হচ্ছে মূল চিন্তা চেতনা।
আপনারা কি মনে করেন যে বিগত সময়ে জাতীয় সংসদ নির্বাচনে দেশের যে যে ভোটাররা রয়েছে সকল ভোটারের ভোটকে মূল্যায়ন করা হয়নি এবং পিআর পদ্ধতি ছাড়া সকল ভোটারের ভোট মূল্যায়ন করা সম্ভব না? এবং আপনার হচ্ছে যে আপনি কি বলতে চাচ্ছেন যে পিআর পদ্ধতি ছাড়া নির্বাচন করলে সেই নির্বাচনগুলো কি একক একটি দলের একক আধিপত্য বিস্তার করেছিল সংসদে?
অবশ্যই, কারণ পিআর ছাড়া যখন কোনো দলের সংসদ প্রতিনিধিত্ব হয় তারা অপর দলকে, যারা বিরোধী দল হয় তাদেরকে কোনো মূল্যায়ন করা হয় না এবং তারা এককভাবে আধিপত্য বিস্তার করে এবং তারা সংসদে যা করে যা ইচ্ছা তাই করতে পারে, কিন্তু পিআর হলে এটা করতে পারবে না। এবং এই পিআর শুধু আমাদের দেশে নয়, পিআরে পিআর বিশ্বের চুরানব্বইটা দেশে আছে এবং অন্যতম যুক্তরাষ্ট্র, তুরস্কে এই পিআর দ্বারা নির্বাচন হয়। অতএব এই পিআর আমাদের দেশ দেশের জন্য অবশ্যই কল্যাণকর।
আগামী যে জাতীয় সংসদ নির্বাচন হবে, সেই জাতীয় সংসদ নির্বাচনে কিন্তু অংশগ্রহণ করার জন্য বিভিন্ন স্তরে আমরা দেখেছি যে বিভিন্ন সংসদীয় আসনে বিভিন্ন স্বতন্ত্র প্রার্থীরা কিন্তু প্রচার প্রচারণা চালাচ্ছে। তো সেক্ষেত্রে আমরা যদি আপনার কাছে জানতে চাই যে আসলে পিআর পদ্ধতির বাস্তবায়ন হলে সেই স্বতন্ত্র প্রার্থীরা কি নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে বলে আপনি মনে করেন?
হ্যাঁ, অবশ্যই পারবে, কারণ তারা যদি তাদেরকে জন জনগণ প্রতিনিধি হিসেবে সিলেকশন করে তারা অবশ্যই সংসদে গিয়ে তাদের সেই জনগণের প্রতিনিধিত্ব করতে পারবে এবং এখানে যারা স্বতন্ত্র ভোট করবে তাদের ভোটের পার্সেন্টেজ আকারে তারা সংসদে প্রতিনিধিত্ব করবে। এটা অবশ্যই আপনি জানেন, যেহেতু পিআরে ওয়ান পার্সেন্ট ভোট পেলে সে তিনজন প্রতিনিধি দিতে পারবে। এ যারা স্বতন্ত্র ভোট করবে তারা যদি এরকম কোনো পার্সেন্টেজে আসে অবশ্যই তারা সংসদে প্রতিনিধিত্ব করবে।
জি জনাব, আপনাকে ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। জুলাই সনদের যে বাস্তবায়ন চাচ্ছেন আপনারা বা আপনার দল বাংলাদেশ জামায়াতে ইসলামী বা ইসলামী ছাত্র শিবির জুলাই সনদের বাস্তবায়নের জন্য যে আন্দোলনের ডাক দিয়েছে, যে আপনারা মানববন্ধনে দাঁড়িয়েছেন, বাস্তবায়ন আপনারা কিভাবে চাচ্ছেন?
বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এটাতে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে। আসলে জুলাইয়ের আকাঙ্ক্ষা বাস্তবায়নের জন্য অবশ্যই জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে এবং এর আইনি ভিত্তি থাকা দরকার। তার কারণ ইতিপূর্বে অনেক আন্দোলন সংগ্রাম হয়ে গেলেও কিন্তু সেগুলোর আইনি ভিত্তি না থাকার কারণে যে আন্দোলন সংগ্রাম যে চেতনার জন্য কে লক্ষ্য করে হয়েছে তার কিন্তু বাস্তবায়ন যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা বাস্তবায়ন হয় নাই। আমরা চাই যে আগামীতে যাতে একটি ভিত্তি থাকে, আইনি ভিত্তি থাকে, যার মাধ্যমে জুলাই সনদকে যাতে মূল্যায়ন করা হয়।
পিআর পদ্ধতির বাস্তবায়ন আপনারা কেন চাচ্ছেন?
জি, ধন্যবাদ আপনাকে। আমরা পিআর পদ্ধতি বাস্তবায়ন চাচ্ছি এই কারণেই, কারণ হচ্ছে যে বিগত সময়গুলোতে আমরা যে প্রচলিত যে নির্বাচন, এই নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের যে অন্যায়, দুর্নীতি এবং অর্থের যে সয়লাব, এই বিষয়গুলো আমরা দেখতে পাচ্ছি। যে বিষয়ের কারণে যে নির্বাচনের মূল উদ্দেশ্য যেটা, সেই উদ্দেশ্য এই নির্বাচন আমাদেরকে দিতে পারতেছে না। এই জন্য এটাকে পরিবর্তন করে পিআরের মাধ্যমে নির্বাচন করে এই দুর্নীতি, চাঁদাবাজি যে অন্যায়গুলো আছে, এই বিষয়গুলো যাতে মূলোৎপাটন হয় এবং মানুষদের সুশাসন পায়, এই জন্য আমরা মূলত একটা সমতাভিত্তিক পার্লামেন্ট গঠন করার জন্য আমরা মূলত এই পিআর পদ্ধতি।
আপনাদের যে পাঁচ দফা দাবি রয়েছে, পাঁচ দফা দাবির মধ্যে আমরা দেখেছি যে জাতীয় পার্টি সহ চোদ্দ দলের শরিক যে দলগুলো আছে, এই দলগুলো আপনারা রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধের দাবি তুলেছেন। তো জাতীয় পার্টিকে নিষিদ্ধ চাওয়ার কারণ কি? জাতীয় পার্টি তো আওয়ামী লীগ না।
আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখতে হবে যে বিগত সময়গুলোতে যারা আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত রাখছিল, মানে আওয়ামী লীগকে স্বৈরাচার হতে যারা সহযোগিতা করছে, তার অন্যতম হচ্ছে জাতীয় পার্টি। যারা বিভিন্ন সময় দুই নির্বাচন তাদের সহযোগিতা করছে তারা। এই জন্য আমরা মনে করি যে জাতীয় পার্টি এই স্বৈরাচারকে স্বৈরাচার হতে যে সহযোগিতা করছে এজন্য, এবং এই সুফল ভোগ তারা করছে, এই জন্য তাদের রাজনীতি নিষিদ্ধ হওয়া উচিত। আমরা এই জন্য মূলত তাদেরকে।
আপনাদের এই পাঁচ দফা দাবির মধ্যে একটি দাবি রয়েছে যে জাতীয় পার্টি সহ চোদ্দ দলের রাজনীতি নিষিদ্ধ আপনারা চাচ্ছেন। জাতীয় পার্টির রাজনীতি নিষিদ্ধ চাওয়ার কারণ কি?
জি, ধন্যবাদ আপনাকে। জাতীয় পার্টি নিষিদ্ধ হওয়ার কারণ অনেক আছে, তার মধ্যে আমি যদি আপনাকে বলি যে স্বৈরাচার উৎপত্তি যখন হয়, স্বৈরাচার উৎপত্তি হওয়ার পিছনে সবচেয়ে বড় ভূমিকা যারা রাখছে, যে রাজনৈতিক দল রাখছে, সেই রাজনৈতিক দলের মধ্যে সবচেয়ে বড় ভূমিকা রাখছে জাতীয় পার্টি। আপনারা জানেন যুগপৎ আন্দোলনের প্রত্যেকটা আন্দোলনেই প্রত্যেকটা দল অংশগ্রহণ করছে এবং ডামি বলেন, দামি বলেন, যে ধরনের নির্বাচনগুলো আওয়ামী লীগ প্রতিষ্ঠিত করছে, এই সব ধরনের ডামি নির্বাচন এই জাতীয় পার্টির মাধ্যমে অনুষ্ঠিত করে তারা কিন্তু স্বৈরাচার এই বাংলাদেশে স্বৈরাচার
আপনি কি বলতে চাচ্ছেন যে বিগত বিগত ষোলো বছরে আওয়ামী লীগ যে তাদের কার্যক্রমগুলো চালিয়েছে, যে স্বৈরাচার স্বৈরতন্ত্র চালিয়েছে এবং তাদের নির্বাচনের যে বৈধতা, এটা জাতীয় পার্টির কারণে হয়েছে?
জি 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 জাতীয় পার্টির কারণেই হয়েছে। কারণ জাতীয় পার্টি যদি আওয়ামী লীগের সাথে সম্পূর্ণ বৈধতা না দিত, তাহলে এই বাংলাদেশে আর ওইরকম বৃহত্তর কোনো দল ছিল না যে দলকে সাথে নিয়ে আওয়ামী লীগ নির্বাচন করে।
বিগত সেশনে মহাজোটের যে সরকার ছিল, আওয়ামী লীগ সরকার, সেই আওয়ামী লীগের সকল কার্যক্রমের বৈধতার দায়ভার কিন্তু জাতীয় পার্টির উপরেই দেওয়া হচ্ছে এবং জাতীয় পার্টি নির্বাচনে অংশগ্রহণ করার কারণে কিন্তু বিগত সময়ের যে আওয়ামী লীগের আমলে যে জাতীয় সংসদ নির্বাচনগুলো হয়েছিল, সেই নির্বাচনগুলোর বৈধতা পেয়েছে বলে দাবি তাদের। Ariful Islam Arif, News Live, Lalmoni, Lalmonirhat.